কাল সিরিজ বাঁচানোর মিশন বাংলাদেশের, অধিনায়ক লিটনের মন্তব্যে অভিমানী শামীম পাটোয়ারি। বিপিএল এর দল কিনতে বড় প্রতিষ্ঠান আগ্রহ দেখায়নি, 9 দলের জন্য 10 আবেদন, সবচেয়ে বেশি রাজশাহীতে 2। শুরুতে ক্রিকেটের খবর, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ কাল দ্বিতীয় টি-টোয়েন্টি, টানা পঞ্চম সিরিজ জয়ের আশা বাঁচিয়ে রাখার লক্ষ্য টাইগারদের। আর এক ম্যাচ হাতে রেখে ওয়ানডে সিরিজ হারের প্রতিশোধ নেওয়ার সুযোগ ক্যারিবীয়দের। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে যথারীতি ম্যাচ শুরু সন্ধ্যা 6টায়।
ভালোর শেষ নেই, আর উন্নতির জন্য সাগর পাড়ে তপ্ত রোদ ওয়েস্ট ইন্ডিজ, অথচ প্রথম টি-টোয়েন্টির তিক্ততা নিয়ে টিম হোটেলে বাংলাদেশ। ম্যাচ জয়ের 12 ঘন্টাও পেরোয়নি, ক্যারিবিয়ানদের মাঝে ভুল ত্রুটি শুধরে নেয়ার তাড়া। বেঞ্চে থাকা ক্রিকেটারদেরও ব্যস্ত রেখেছেন হেড কোচ ড্যারেন সামি। আর টাইগার্সের প্রস্তুতি মানসিকতার। হোটেলে টিম মিটিং, জিম, সুইমিং এসব ছাড়া ক্রিকেটাররা যে যার মতো সময় কাটিয়েছেন। চট্টগ্রামে প্রথম টি-টোয়েন্টিতে ব্যাটারদের ভুল পরিকল্পনায় সিরিজে পিছিয়ে পড়েছে। তাড়াহুড়ো করে উইকেট বিলিয়ে দেওয়ার হতাশা সঙ্গী হয়েছে ফিল সিমন্স শিষ্যদের। একাদশ পরিবর্তনের সম্ভাবনা বেশি। ব্যর্থ শামীম পাটোয়ারির জায়গায় জাকের আলীকে নিয়ে ভাবছে টিম ম্যানেজমেন্ট। তাসকিন অথবা মুস্তাফিজ যে কোনো এক পেসার পেতে পারেন বিশ্রাম। তিন স্পিনার হলে কপাল খুলবে শেখ মেহেদীর।
ঘরের মাঠে তো ডেফিনেটলি আমরা চেষ্টা করবো সিরিজ জেতার, যে করেই হোক, কারণ আমরা বিদেশে যেহেতু ভালো করে আসছি, এখানে আমরা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবো অবশ্যই নিজেদের হোম। সো নেক্সট দুইটা গেম আমাদের জিততে হবে।
মিরপুরে ওয়ানডে সিরিজ হারলেও চট্টগ্রামে উজ্জ্বল ওয়েস্ট ইন্ডিজ। টি-টোয়েন্টির উপযোগী উইকেটে সিরিজ নিশ্চিত করার আশায় হোপের দল।
It's a better wicket than what we saw in the 50 over games.
batting O bowling দুটোর জন্য উইকেট ভালো।
But nevertheless, there was still some assistance there for the bowlers.
এমন কন্ডিশনে series নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। মাথায় রাখতে হবে Bangladesh ঘরের মাটিতে Comeback করতে পারে।
As you can see, it wasn't entirely a run fest. It was just average scores.
টানা পঞ্চম টি-টোয়েন্টি সিরিজ জয়ের আশা বাঁচিয়ে রাখতে জিততেই হবে বাংলাদেশকে। Ariful Islam, channel 24, Chattogram.
দ্বিতীয় টি-টোয়েন্টির আগে আলোচনায় লিটন দাস ও শামীম পাটোয়ারির দূরত্ব। প্রকাশ্যে সমালোচনার জেরে ইনস্টাগ্রামে অধিনায়ককে আনফলো করেছেন শামীম। দুজনার এমন কাণ্ডে তাদের পেশাদারিত্ব নিয়ে উঠেছে প্রশ্ন।
মুখোমুখি লিটন দাস ও শামীম পাটোয়ারি। জাতীয় দলের সতীর্থ হলেও 22 গজের বাইরে এখন স্পষ্ট দুজনার বৈরিতা। ঘটনার সূত্রপাত সোমবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টির পর। চট্টগ্রামের 16 রানে ম্যাচ হেরে শামীমের দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং নিয়ে প্রকাশ্যে সমালোচনা করেন অধিনায়ক লিটন।
শামীমের ব্যাটিংয়ে আমি খুবই হতাশ হয়েছি। সে যেভাবে ব্যাটিং করেছে, তাকে আরও চিন্তা করতে হবে। প্রতিবার উইকেটে গিয়েই আপনি উপভোগ করতে পারবেন না, কখনো কখনো দায়িত্বও নিতে হবে, তার এটা করতে হবে।
অধিনায়কের কড়া মন্তব্য অবশ্য ভালোভাবে নেননি শামীম পাটোয়ারি। ম্যাচ শেষেই ইনস্টাগ্রামে আনফলো করেন লিটনকে। যদিও সাম্প্রতিক পারফরম্যান্স কথা বলছে তার বিপক্ষে। শেষ 4 টি-টোয়েন্টিতে করেছেন মাত্র 34 রান, দুটিতে শূন্য। তার চেয়েও গুরুত্বপূর্ণ তার দৃষ্টিকটু আউট। প্রশ্ন উঠেছে লিটনের বক্তব্য নিয়েও। সিরিজ চলাকালে অফ ফর্মে থাকা একজন ক্রিকেটারকে আগলে রাখার পরিবর্তে এভাবে চিহ্নিত করে সমালোচনা কতটা যৌক্তিক, সেই প্রশ্ন তুলছেন কেউ কেউ। সিরিজ চলাকালে দুই ক্রিকেটারের এমন আচরণ কতটা পেশাদার, আছে এমন প্রশ্ন। জের সাগর, চ্যানেল 24।
টাকা দিয়ে আইসিসির নিয়ন্ত্রণ নিয়েছে ভারত, এমন বিস্ফোরক অভিযোগ আইসিসির সাবেক ম্যাচ রেফারি ক্রিস ব্রডের। তার দাবি, স্লো ওভার রেটের দায়ে ভারতকে টানা দু ম্যাচে জরিমানা না করতে ফোন এসেছিল তার কাছে।
আইসিসি থেকে ভারত বাড়তি সুবিধা পায় এমন অভিযোগ ওপেন সিক্রেট হলেও প্রকাশ্যে তা নিয়ে কথা বলেছেন ক্রিস ব্রড। ইংলিশম্যান সাবেক ক্রিকেটার ছিলেন আইসিসির ম্যাচ রেফারি। ছেলে স্টুয়ার্ট ব্রডও অবসর নিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে।
ভিন্স ভ্যান্ডার আম্পায়ারদের ম্যানেজার থাকাকালীন আমরা সমর্থন পেতাম, কারণ তিনি ক্রিকেট ব্যাকগ্রাউন্ডের ছিলেন। সে দায়িত্ব ছাড়ার পর ব্যবস্থাপনা দুর্বল হয়ে পড়ে। ভারত যেমন টাকার যোগান দেয়, তার বিনিময়ে বিভিন্নভাবে আইসিসিতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে।
ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফকে দেওয়া সাক্ষাৎকারে ভারতের একটি সিরিজের উদাহরণ টেনে ক্রিস ব্রড দাবি করেন, স্লো ওভার রেটের দায়ে ভারতকে শাস্তি না দিতে চাপ আসে তার উপর। তবে কোন সিরিজে তা অবশ্য বলেননি।
এক ম্যাচে নির্ধারিত সময়ের পর 3-4 ওভার বাকি ছিল ভারতের। তখন আমাকে ফোন করে বলা হয় এটা ভারত, তাদের প্রতি সহনশীল হন। পরের ম্যাচেও একই ঘটনা। অধিনায়ক সৌরভ গাঙ্গুলি দ্রুত ওভার শেষ করার আহ্বান শুনছিলেন না।
টেস্ট, ওয়ানডে আর টি-20 মিলিয়ে ২০ বছরে ৬২২ আন্তর্জাতিক ম্যাচ পরিচালনা করেছেন ব্রড। আরও লম্বা করতে চেয়েছেন ম্যাচ রেফারির ক্যারিয়ার, তবে আইসিসির সাড়া মেলেনি। দীর্ঘ সাক্ষাৎকারে ভাগাভাগি করেছেন লাহোরে শ্রীলঙ্কা ক্রিকেট দলের উপর সন্ত্রাসী হামলার সময়কার অভিজ্ঞতা।
গেল ২০ বছরে রাজনৈতিক ও শারীরিকভাবে অনেক বুলেটকে ফাঁকি দিয়েছি। পেছনে ফিরে তাকালে দেখি রাজনৈতিক পরিবেশে একই কাজ ২০ বছর করে যাওয়াটা কম নয়। এটা ভেবে আমি খুশি যে বিশ্বের কিছু প্রান্তে আর যেতে হবে না।
গালাগালির জন্য ছেলে স্টুয়ার্টকেও জরিমানা করেছিলেন Chris Broad. Shafiuddin Shaon, channel 24।
এবার বিপিএল এর খবর। বড় কোনো প্রতিষ্ঠান বা গ্রুপ আগ্রহ দেখায়নি বিপিএল এর দল কিনতে। 10টি আবেদন জমা পড়লেও নেই টানা দুবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। ময়মনসিংহ নিয়ে আগ্রহ নেই। রাজশাহীতে আবেদন পড়েছে 2টি, আর বিতর্কিত চিটাগং কিংস সহ পুরনো 4 ফ্র্যাঞ্চাইজি আবেদন করেছে।
বিপিএল এর দল পেতে শেষ দিন শেষ ঘন্টায় তোড়জোড়। নির্ধারিত সময় 5টার পরও আবেদন জমা পড়েছে, অথচ ফ্র্যাঞ্চাইজি চেয়ে ক্রিকেট বোর্ড বিজ্ঞপ্তি দিয়েছিল 12ই অক্টোবর। বিসিবির ঠিক করে দেয়া 10 অঞ্চলের 9টিতে ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহীরা আবেদন করেছে। ময়মনসিংহ পেতে চায়নি কেউ, রাজশাহী ছাড়া বাকি অঞ্চলে একটি করে আবেদন। সামির কাদের চৌধুরীর বিতর্কিত চিটাগং কিংস সহ ঢাকা ক্যাপিটালস, রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্স পুরনো ফ্র্যাঞ্চাইজি। তবে নেই সফল ফরচুন বরিশাল। গত দুবারের চ্যাম্পিয়নরা ডিসেম্বরে বিপিএল খেলতে আপত্তি জানিয়ে আগ্রহ দেখায়নি। ক্রিকেট বোর্ডের নতুন কমিটি নতুনত্বের আশা দেখালেও শুরুতেই পুরনো গল্প।
যেহেতু দেখি এখন এটা ডিপেন্ড করছে যে আমাদের ভেরিফিকেশনের পরে, আমাদের তো জানেন একটা এটা ডিপেন্ড করছে যে আমাদের ভেরিফিকেশনের পরে আমাদের।
আবেদনের সাথে 2 কোটি টাকা ব্যাংক ড্রাফট জমা দেওয়ার ক্ষেত্রেও গড়িমসি। বিতর্কিতরা আবারও ফ্র্যাঞ্চাইজি পাচ্ছে, বিকল্প খুব কম। যাচাই বাছাই শেষে 5 বা 6টি ফ্র্যাঞ্চাইজি নিয়ে হবে দ্বাদশ বিপিএল। নভেম্বরের 15 তারিখের পর players draft. Ikram Hossain, channel 24, Dhaka.
এদিকে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল বাংলাদেশ ও আফগানিস্তান অনূর্ধ্ব 19 দলের ম্যাচ দিয়ে প্রায় 16 বছর পর বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে ফিরেছে আন্তর্জাতিক ক্রিকেট। দর্শকদের ঢল প্রমাণ করেছে উত্তরাঞ্চলের মানুষের ক্রিকেট প্রেম। বগুড়া থেকে ফরহাদুজ্জামান শাহির রিপোর্ট, ছবি তুলেছেন মোয়াজ্জেম হোসেন।
প্রায় ১৬ বছর পর শহীদ চান্দু স্টেডিয়ামের সবুজ গালিচায় ফিরেছে আন্তর্জাতিক ক্রিকেট। হোক না যুব দলের সিরিজ, বিদেশি দলের খেলা দেখতে সকাল থেকেই স্টেডিয়ামের সামনে দীর্ঘ লাইন। বগুড়ার ক্রিকেট প্রেমীদের দীর্ঘদিনের প্রাণের দাবি পূরণ হলো আফগানিস্তান বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলের ওয়ানডে ম্যাচ দিয়ে, যা কিনা জেলার ক্রিকেটে নতুন প্রাণের সঞ্চার করেছে।
ক্রিকেটকে আমরা সবসময় ভালোবাসি। বগুড়াতে আন্তর্জাতিক ম্যাচ দেন, আমরা একবারে পুরোপুরি ভাবে আমরা দর্শকে পরিপূর্ণ করব।
আমরা অনেক উল্লাসিত এবং অনেক খুশি যাতে নেক্সট টাইম এর থেকে আরো ভালো কিছু হয়।
দিনভর প্রচণ্ড রোদ উপেক্ষা করে গ্যালারিতে ছিলেন দর্শকরা, উপভোগ করেছেন যুবাদের পারফরম্যান্স। নবযাত্রার প্রথম ধাপ পেরিয়ে ধাপে ধাপে পূর্ণাঙ্গ স্টেডিয়ামে রূপ দেওয়ার অঙ্গীকার সাবেক অধিনায়কের, আশ্বাস দিয়েছেন বিপিএল ম্যাচ আয়োজনের। উত্তরবঙ্গের একমাত্র টেস্ট ভেন্যু বগুড়া, যে মাঠে হয়েছে একটি test. Farhaduzzaman Shahi, channel 24, Bogura.